এই গাভীতে 25 কেজি দুধ গ্যারান্টি, আইসে দেখে শুনে কিন্তু গাভী নিতে পারবেন। আপনি যদি মনে করেন একদিনের জায়গায় 3 দিন থাইকা দেখে শুনে দুধ দহন করে নেবেন, তাও নিতে পারবেন দর্শক। গাভীটা থেকে 25 প্লাস দুধের আশা করা যাচ্ছে, 25টা গ্যারান্টি হবে দর্শক। এবং অরিজিনাল মিল্ক ভিটার যে বিগ সাইজের যে একটা জার্সি, সেটা দেখেন দর্শক, অরিজিনাল জাত মুন্ডি, যে মুন্ডিটা দেখেন, এখানে কিন্তু চুটিটা দেখেন, অরিজিনাল মুন্ডির যা বৈশিষ্ট্য এটা পুরাটাই আছে। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2 লক্ষ 80 টাকা, 80,000 90,000 টাকা, এত না, 2,55,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 20 কেজি দুধের গ্যারান্টি সহকারে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 6 এপ্রিল রোজ রবিবার আজকে গাভীগুলো দেখাবো, পূর্বে নয় নতুন কালেকশন গাভী রবি ডেয়ারি ফার্মের ভরপুর কালেকশন কিন্তু দর্শক এদের পরে। দর্শক রবি ডেয়ারি ফার্মে সবসময় কিন্তু 16-17টা গাভী থাকে, আইসা দেখে শুনে কিন্তু নিয়ে আর এসে নিতে পারবেন। তাই দর্শক গাভীগুলো জাত মান কি রবি ডেয়ারি ফার্ম কালেকশন করছে সেগুলো তুলে ধরবো দর্শক, আর বাদ বাকি আপনারা যাচাই করে নেবেন। রবি ডেয়ারি ফার্ম বিগ সাইজের যে গাভীগুলো ক্রয় করে থাকে আইসে সরজমিনে আইসা দেখে শুনে নিতে পারবেন দর্শক। দর্শক চলেন এক এক করে গাভীগুলো দেখি আমরা। দর্শক এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী। গাভীটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে। আজকে বাচ্চার বয়স কিন্তু একদিন দর্শক। দেখেন গতকাল বাচ্চা দিছে, ধার বাটটা কত সুন্দর দোহান করতেছে, যে দোহানের ধার বাটটা কত সুন্দর দেখো দর্শক। এবং এই বাটে মনে হয় 4 মিনিটও লাগে না দুধ দহন করা শেষ হয়ে যাবে দর্শক। দর্শক এরকম সাইজের গাভী কিনলে এই গাভীটা থেকে 25 প্লাস দুধ হবে, 25টা কিন্তু গ্যারান্টি, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা দর্শক। এই গাভীতে 25 কেজি দুধ গ্যারান্টি, আইসে দেখে শুনে কিন্তু গাভী নিতে পারবেন। আপনি যদি মনে করেন একদিনের জায়গায় 3 দিন থাইকা দেখে শুনে দুধ দহন করে নেবেন, তাও নিতে পারবেন দর্শক। তাই দর্শক আসবেন রবি ডেয়ারি ফার্মে। রবি ডেয়ারি ফার্মে সবসময় কিন্তু 16-17টা গাভী থাকে, আইসে দেখে শুনে নিতে পারবেন দর্শক। দর্শক চলেন আমরা এক এক করে প্রত্যেকটা গাভী আমরা একটু দেখি। 2 নাম্বার গাভীটা একটা বিগ সাইজের যে অরিজিনাল জার্সি গাভী একটা আছে সেটাও দেখেন, এবং আরো বিগ সাইজের যে গাভীগুলো আছে সেগুলো দেখবেন আস্তে আস্তে দর্শক। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বড় বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, অরিজিনাল জার্সি মিল্ক ভিটার যে যাচ্ছে দর্শক। এটা দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। এই গাভীটা থেকে 25 প্লাস দুধের আশা করা যাচ্ছে, 25টা গ্যারান্টি হবে দর্শক। এবং অরিজিনাল মিল্ক ভিটার যে বিগ সাইজের যে একটা জার্সি সেটা দেখেন দর্শক। এই গাভীটাতে দেখেন 25 কেজি দুধ হবে দর্শক, 30 কেজি কিন্তু ওলানো হচ্ছে। বাচ্চাটা দেখছেন চার জায়গাতে দর্শক। রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু শান্ত গাভী ক্রয় করে থাকে দর্শক। আইসে দেখে শুনে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখেন যেদিক সেদিক দিয়ে হাতাইবেন, সমস্যা নাই, আইসা দেখে শুনে নিতে পারবেন দর্শক। বিশাল বিগ সাইজের একটা গাভী, খুব শান্ত গাভী দর্শক। দর্শক আইসা রবি ডেয়ারি ফার্ম বাংলাদেশের 64 জেলা কিন্তু রবি ডেয়ারি ফার্ম গাভী গরু বিক্রয় করে থাকে এবং আইসা দেখে শুনে নিতে পারবেন দর্শক। দর্শক চলেন আরো গাভী আছে সেগুলো দেখাই। দর্শক 3 নম্বরে যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করবে দর্শক। এখনো মোটামুটি 15 থেকে 16 দিন টাইম আছে। এই গাভীটা থেকে আগের বিয়ানে 18 থেকে 19 কেজি দুধ দহন করা হয়েছে। এই বিয়ানে মোটামুটি মনে করেন 20 প্লাস দুধ হবে, 20 প্লাস দুধ হবে। দেখেন এখনো তো 16-17 দিন টাইম আছে। তারপর দেখেন এগুলো কিন্তু ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক, অর্থাৎ চেনা পড়বে এখানে। 16-17 দিন সময় আছে। এখন বাংলাদেশের 64 জেলায় কিন্তু এই গাভীটা আপনি জার্নিং করতে পারবে। আপনি মনে করেন যদি এই গাভীটা আপনার বাসায় যে বাচ্চা প্রসব করাবেন তখন সমস্যা নাই, কারণ এই গাভীটা জার্নিং করে বাচ্চা দিবে আপনার বাসায়, আপনার বাসায় সেট হয়ে কিন্তু বাচ্চা দিল, তাহলে কিন্তু আপনার কাঁচা বিয়নের চাইতে এখন নেওয়াটা কিন্তু পারফেক্ট। এবং এখন নিলে সর্বনিম্ন 20,000 টাকা কমও পাচ্ছেন। দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2,80,000 টাকা, 80,000 90,000 টাকা, এত না, 2,55,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। 20 কেজি দুধের গ্যারান্টি সহকারে দ্বিতীয় বাচ্চা প্রসব করবে প্রেগনেন্ট গাভী দর্শক। এবং বাট জরায়ু 100% গ্যারান্টি রবি ডেয়ারি ফার্ম সবসময় দিয়ে থাকে দর্শক। দর্শক 4 নাম্বার গাভীটা চলেন দেখি। দর্শক 4 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটাও 4 দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, মোটামুটি 17 থেকে 18 দিন সময় আছে দর্শক। এবং সবটাকে দেখেন, বড় কথা হচ্ছে রবি ডেয়ারি ফার্ম শান্ত গাভী কেনে। এবং চামড়াটা দেখেন, চামড়াটা কত সুন্দর পাতলা, এবং জাতমান দেখেন এখানে চেকন আস্তে আস্তে কত রকম মোটা হয়ে আছে, মানে চৌড়া হয়ে আছে। দেখেন গাভী গরু কিন্তু শান্ত হতে হবে, যেদিক সেদিক দিয়ে হাত দেবেন গাভী গরু লড়বে না। দেখেন, এবং এগুলো ভরবে তারপর গুলো বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন দেখেন পলিথিন টানলে মনে করেন এক হাত করে বলে। 16-17 দিন টাইম আছে, এটা কি উলান হবে দেখেন। আগের বিয়ানে 20 কেজি, 18 থেকে 19 কেজি দুধ দিচ্ছে দর্শক। দেখেন 18 থেকে 19 কেজি দুধ দিচ্ছে, তার কিন্তু নমুনা আছে দর্শক। দেখেন এখনই মোটামুটি 17-18 লিটার উলান হয়ে আছে। এবং বাচ্চাটা দেখেন, বাট দেখেন, বাট দেখে গাভী কিনবেন, বাট দেখে গাভী কিনলে কখনো ঠকবেন না, কারণ গাভী দোহান করবেন আপনারা কিনে নিয়ে, বা ভাবিও দোহান করতে পারে। বাট বড় হলে দোহান করতে আরাম এবং হচ্ছে তাড়াতাড়ি হবে, মানে সময়ের কাজ সময় তাড়াতাড়ি হলে ওটাই ভালো। আর ছোট বাটে ভাই দুধ দোহান করতে করতে হাত লেগে যাবে, যে দোহান করে সেই বোঝে। তাই বড় বাটের গাভী কিনেন এবং দোহান করতে সে মজা হবে। এবং এই গাভীটাতে যদি দাম চাই 2,80,000 টাকা, এত না 2,55,000 টাকা। 2,55,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। 20 কেজি দুধের গ্যারান্টি সহকারে দ্বিতীয় রাউন্ড বাচ্চা প্রসব করবে, হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল। চলেন আমরা একটা মুন্ডি গাভী আছে সেটাও দেখে দিই। দর্শক 5 নম্বর যে গাভীটা দেখে বিশাল বিগ সাইজের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 2 দাঁতের মুন্ডি, এটা 8 মাস 5 দিন প্রেগনেন্ট চলতেছে দর্শক। দর্শক মুন্ডি গরু দেখেন, অরিজিনাল জাত মুন্ডি, যে মুন্ডিটা দেখেন এখানে কিন্তু জুটিটা দেখেন, অরিজিনাল মুন্ডির যা বৈশিষ্ট্য এটা পুরাটাই আছে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দর্শক। এবং চামড়াটা কিন্তু সেই পাতলা দর্শক, দেখেন চামড়াটা সেই পাতলা। এবং দেখেন এগুলো ভরবে এখনো মোটামুটি মনে করেন কেবলই পানি ছাড়ছে দর্শক, রস আসতেছে। দেখেন এগুলো ভরবে, আস্তে আস্তে ঢিল হবে, তারপরে কিন্তু গরু বাচ্চা প্রসব করবে, কারণ এখন 1 মাস মোটামুটি 10 দিন সময় আছে দর্শক। দেখেন কেবলই মনে করেন পানি হালকা রস আইছে, দেখতে পারছেন। এখন যদি গাভীটাই ক্রয় করেন 50,000 টাকা কিন্তু কমে পাবেন দর্শক। এখন কিন্তু যে ব্যক্তি ক্রয় করেন 50,000 টাকা কম। আমার একটা জোড়া বাচ্চা ছিল যে সেই গাভীর জাতে কিন্তু এটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দর্শক। দর্শক এই গাভীটা যদি দাম চাওয়া যায়, দাম চাইলে আপনার ভাবতে হচ্ছে মোবাইলে আপনি কন্ট্যাক্ট করে নেবেন। এই গাভীটা থেকে যে ভাই কেনেন কিন্তু অনেক সাশ্রয় এখন পাবেন, কিন্তু পরবর্তীতে এটা রেডি হলে কিন্তু 4.5 লাখ 5 লাখ টাকার গরু হবে দর্শক। তাই দর্শক রবি ডেয়ারি ফার্ম কিন্তু অসংখ্য গাভী আছে 16-17টা, সেগুলো কিন্তু আইসে দেখে শুনে ক্রয় করতে পারবেন, আইসে দেখে শুনে ক্রয় করে আপনি নিয়ে যেতে পারবেন। তাই দর্শক সব সময় বলি রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসে দেখে শুনে ক্রয় করবেন, কখনো ঠকবেন না। এবং রবি ডেয়ারি ফার্ম সব সময় কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু গাভী গরু সেল করে থাকে এবং নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু আপনার গন্তব্যে পৌঁছে দিয়ে থাকে। দর্শক আরেকটি কথা হচ্ছে, আপনি যদি সরজমিনে আসেন, আইসে একদিনের জায়গায় 3 দিন থাকেন, থাইকে দেখে শুনে গাভী কিনতে পারবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।